নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সারাদিন বৃষ্টি হওয়ার পর এতক্ষণে আকাশ পরিষ্কার হয়েছে। আমরা দুজনে মিলে একটুখানি বেরোলাম। আমাদের অনেক কটা প্লাস্টিকের বোতল জমা হয়ে গেছিলো, সেগুলো ওয়ালমার্টে রিটার্ন করার জন্য। ছোট্ট প্লাস্টিকের জলের বোতল রিটার্ন করলে প্রত্যেক বোতলের জন্য দশ সেন্টস করে ফেরত দেয়।
একটা জলের বোতল দশ দশ পয়সা, মানে ভারতীয় মুদ্রায় আট টাকা।
যখন জলের বোতল কিনি তখন কিন্তু এটার ডিপোজিট জমা রাখে। পরবর্তীকালে যখন আমরা ফেরত দিই তখন এই প্রত্যেক বোতলের জন্য দেখুন দশ সেন্টস করে এখানে বাড়তে থাকে। প্লাস্টিকের বোতলের জন্য আলাদা মেশিন থাকে, আবার যেগুলো ক্যান সেগুলোর জন্য পাশে একটি অন্য মেশিন আছে। এই যে রিসিপ্টটা পাওয়া যায়, এটা দিয়ে কিন্তু কিছু কেনাও যায়, আবার চাইলে এনক্যাশও করে নেওয়া যায়।
এই রিসিপ্টগুলো দেখালে স্ক্যান করে এটা নিজে নিজে সেলফ চেক ইন এটা করা যায় না, এটা কাউন্টারে গিয়ে ক্যাশ ইন করে সেই টাকা দিয়ে কিনতে।
চলুন দেখি কিছু পছন্দ হয় কিনা, তাহলে এই রিসিপ্টগুলো দিয়ে কিনে নেব। আর যদি পছন্দ না হয় তাহলে আমরা এনক্যাশ করে নিয়েও বাড়ি যেতে পারি। এখানের অনেক জায়গাতেই দেখেছি recycling প্রসেসটার ওপরে খুব গুরুত্ব দেওয়া হয়। বিশেষ করে মাইক্রোপ্লাস্ট আমাদের যেভাবে ক্ষতি করে সেটার হাত থেকে বাঁচার জন্য প্লাস্টিকের জিনিস কিন্তু অবশ্যই রিসাইকেল করার চেষ্টা করা উচিত। Reduce, Reuse and Recycle, এই তিনটেই আমরা ফলো করার খুব চেষ্টা করি। আশা করি আপনারাও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।